মা মানেই যত্ন আর ভালোবাসা। প্রত্যেকটা মা বাবাই কিন্তু সন্তানের চাহিদা মতো তাদের সব ইচ্ছে, শখ সবকিছু পূরণ করার চেষ্টা করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to Faria's family blog. কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো মায়ের কাছে আবদার করেছিলাম যে আমি আস্ত মসুরির খিচুড়ি খাবো, আর সেটা আমার তো ভীষণ পছন্দ। তো সেজন্য আমি বাড়িতে যাওয়ার আগে আম্মু আব্বুকে দিয়ে আস্ত মসুর কিনে নিয়ে এসেছিল। তো সেগুলো এখন আম্মু দেখাচ্ছে যে ওর ভিতরে অনেক হচ্ছে পাথর জাতীয় জিনিস থাকে, মাটি থাকে। তো যেহেতু এটা একদম ইয়ে মানে টাটকা জিনিস আর হচ্ছে আস্ত অবস্থায় আছে, তো সেজন্য একটু হামানদস্তিতে ভেঙে নিলে জিনিসটা আর কি ভেতরের মাটিগুলো সব চলে যায়, আর হচ্ছে মসুরটা অনেক তেল তেলে একটা ভাব আসে, তখন খিচুড়িটা মানে রান্না করলে খুব টেস্ট হয়। তো আম্মু দেখাচ্ছিল যে এভাবে আগে করে নিতে হবে, এইভাবে আগে হামানদিস্তা দিয়ে একটু ভেঙে নিতে হবে। এর মধ্যে হচ্ছে চালের যে গুঁড়া থাকে তুষ, সেটা দিয়ে আম্মু একটু একটু করে ভেঙে নিচ্ছে। ভেঙে নিলে পরে ভেতরের মাটিগুলোও ঝুরঝুরে হয়ে যাবে, মানে ভেঙে যাবে, আর তার সাথে সাথে মসুরটা একটু তেল তেলে ভাব চলে আসবে। তখন এটা দিয়েই মানে খিচুড়ি রান্না করলে খুব ভালো হয়। তো আম্মু ওটা ইয়ে করার পরে তারপরে আবার একটু ঝেড়ে দিল। উম ঝেড়ে দেওয়ার পরে কিন্তু এটা আবার বাছতে হবে, এর ভিতরে অনেক পাথর থাকে। তারপরে আরেকটা যে মসুরের সাথে হয় ওটাকে কি জানি বলে ভুলে গেছি, ওটা থাকে। ওটা থাকার কারণে ওটা আবার দাঁতের নিচে পড়লে ওটা শক্ত শক্ত, তো সেজন্য ওইগুলো আবার ও ওটার নাম হচ্ছে হ্যাটকারি, হ্যাটকারি বলি আমরা। এই হ্যাটকারিগুলো থাকলে পরে দাঁতের নিচে পড়লে পরে খুব শক্ত শক্ত, তো এইগুলো বেছে ফেলতে হবে। আস্ত মসুরি খাওয়াটা কিন্তু এতটাও সহজ না, এটা বেশ ভালোই ঝামেলা আছে। তবে ঝামেলার পরে খাওয়ার টেস্টটাও অনেক বেশি। এই যে এগুলোকে বলে হ্যাটকারি, এই হ্যাটকারিগুলো বেছে ফেলতে হয়। এই তো আমি বসে বসে মসুরগুলোকে বেছে ফেলেছি। এখন এটা দিয়ে খিচুড়ি রান্না করতে হবে। জাস্ট চালের সাথে মিশিয়ে হচ্ছে সাদা ভাতের মতো করে রান্না করতে হবে। তবে এই সাদা ভাত রান্না করাই যেমন আমরা লবণ দিই না, কিন্তু এটা রান্না করতে গেলে লবণ দিতে হয়। আর এটা বসা ভাত রান্না করতে হয়। এই সাদা ভাত রান্না করলে যেমন মারটা আমরা ফেলে দিই, ওটা ফেলা যাবে না, এটা হলো বসা ভাত রান্না করতে হবে, অ্যাকচুয়ালি খিচুড়ির মতো। আর আমি রান্না করলে সবসময় এতে হচ্ছে একটা করে কাঁচামরিচ, মানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিই, যাতে ভাতের সাথে ওটা খেতে খুব ভালো লাগে। আর অল্প পরিমাণে লবণ দিতে হবে, মানে খুব বেশি লবণ দিলে আবার কিন্তু ভালো লাগবে না। খিচুড়িতে যেমন আমরা পরিমাণ মতো লবণ দিই, অমন লবণ দেওয়া লাগবে না, অল্প করে লবণ দিতে হবে। আর তার সাথে যদি কয়েকটা কাঁচামরিচ দেন, কাঁচামরিচগুলো সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু খুব ভালো হবে। এই যে আমি ভাতটা রান্না করেছি, দেখেন একদম পারফেক্ট হয়েছে। আর একটু নরম নরম করে রান্না করলে পরে মানে খিচুড়িটা মাখালে প্রচুর টেস্ট লাগে, তো সেজন্য একটু নরম নরম করে রান্না করেছি। আর তার সাথে এই তো পেঁয়াজ মরিচের ভর্তা অল্প করে নিলাম, কারণ প্রচুর ঝাল।
তার সাথে আবার আমি কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচ সিদ্ধ করেছি, তো সেজন্য কাঁচামরিচটাও দিব, একসাথে ভাতের সাথে চটকাবো। এই তো এই কাঁচামরিচটাও আমি হচ্ছে ভাতের সাথে একসাথে চটকায় নিব। তো কে কে আস্ত মসুরের খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।